হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। যে আমার সামনে একটা সাউন্ড বক্স দেখতে পাচ্ছেন, তো এই সাউন্ড বক্সটা চেঞ্জ হবে। এটা একটা মসজিদ। তো এই যে মসজিদের যে সাউন্ড বক্সগুলি, এগুলো সবগুলোই চেঞ্জ হবে। তো এখন দেখেন এখানে ছিদ্র করা হয়েছে। এই ছিদ্রর ভিতরে আমাদের বক্সের যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো লাগাবো। এখন যে ফ্রেমটা ফ্রেমটা আটকাবো। তো এটা নতুন একটা সাউন্ড বক্স হবে। এখানে দুইটা হবে দুই পাশে, এখানে একটা, ওই পাশে একটা। তো এই সাউন্ড বক্স যেটা, এটা আমরা আপাতত আটকাবো। সাউন্ড বক্সগুলো আপনাদের দেখাই। তো সাউন্ড বক্সের কোয়ালিটি অনেক সুন্দর এবং যে কোম্পানির সাউন্ড বক্স, এই কোম্পানিরই হচ্ছে আপনার সেট আপ বক্স। তো এই যে দেখেন যে সাউন্ড বক্সটা অনেক সুন্দর এবং অনেক পাওয়ারফুল, অনেক দামি সাউন্ড বক্স। তো এই সাউন্ড বক্স এখানে কিন্তু চারটা স্পিকার আছে। তো অনেক সুন্দর স্পিকারগুলি এবং সাউন্ড কোয়ালিটিও ভালো হবে। আপাতত আপনাদের ফিটিং করাগুলো দেখাই, তারপরে পরবর্তীতে যে নতুন করে আমরা সাউন্ড বক্সগুলো চালু করব। এই যে দেখেন এখানে কিন্তু পুরান একটা সাউন্ড বক্স লাগানো আছে। তো এই সাউন্ড বক্স কিন্তু খোলা পড়বে। এই যে আমি নতুন করে ছিদ্র করছি, তো এখানে কিন্তু এই সাউন্ড বক্সটা লাগবে। এখানে কিন্তু দূরত্ব দেখেন অনেক, তো বিশাল বড় মসজিদ এটা একটা। তো এই মসজিদের এখানে দেখেন এই মসজিদটা অনেক বড়, কাতারও অনেক। তো দুইটা সাউন্ড বক্স দিয়ে এটা দুইতলা, মূল মিনার কিন্তু হচ্ছে নিচতলা। তো যেহেতু নিচতলায়, ওখানে কিন্তু চারটে স্পিকার দিছি আমরা, আমরা এটা দুই তলার দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু নিচে পয়েন্ট হয়, ওপরে এটা মিনার রাখা হইলেও এখানে কোনো পয়েন্ট টয়েন্ট হয় না, সব কিছু নিচে হয়। তো যেহেতু এটা একটা মসজিদের কাজ, অবশ্যই মসজিদের কাজগুলো করতে গেলে খুব সতর্ক হিসেবে কাজ করতে হয়। তো আপাতত এইটুকু আপনাদের দেখাই, পরবর্তীতে যে বক্সের কানেকশনগুলো দেখাবো এবং বক্স সেট আপগুলো দেখাবো। এ দেখেন মোটামুটি কোয়ালিটি কীরকম হয়েছে। মসজিদটা কিন্তু বিশাল বড়, এটা একটা পাঁচতলা ভবন। তো পাঁচতলার ভিতরে আপনি, আমরা আছি বর্তমানে দুই তলায়, তিনতলা, চারতলা, পাঁচতলা সবগুলোই আপনার এই যে পুরান বক্সগুলো হবে। এই পুরান বক্স যেগুলো খুলতেছি আমরা দুইতলা নিচতলা থেকে, তো এগুলো কিন্তু আপনার চারতলা, তিনতলা, পাঁচতলা এগুলোতে চলে যাবে। আপাতত আমরা নিচের যে সেট আপগুলো, নিচের বক্সগুলো আবার একটু অন্য কোয়ালিটির। তো এই পুরান বক্সগুলো আমরা তিনতলা, চারতলা, পাঁচতলা ব্যবহার করব এবং নিচতলা এবং দুইতলা দুই কোয়ালিটির মাইক। এখানে যে স্পিকারগুলো আছে এটা এক কোয়ালিটির, এটা হলো দুই তলায় থাকবে, এবং নিচতলার যেটা এটা হলো অন্য কোয়ালিটির, মানে মেশিনের সেট আপটাই আলাদা হবে। তো পরবর্তীতে দেখাবো আপনাদের নতুন যে বক্সগুলো। আপাতত এইটুকু দুই তলার কাজ গোছ করার জন্য এটা দেখালাম, এবং নিচতলাও দেখাবো, তিনতলা, চারতলা, পাঁচতলা সবগুলোই দেখাবো।